বলছেন সরকার এত টাইম নাই, আপনি যদি দেখেন, because আঠারো মাসকে যদি, সরি মাহবুব আমি একটু অ্যাড করি আপনার সাথে, আঠারো মাস যদি আপনি দেখেন, আপনি সামনে রোজার ঈদ আসবে, তারপর কোরবানি ঈদ আসবে, আর জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস থেকে আমরা সব নির্বাচনে ব্যস্ত হয়ে যাব। এই আঠারো মাস রেজাল্ট আসার পরে সব জায়গাতে কিন্তু নির্বাচনমুখী একটা আলাপ চলে আসবে এবং ট্রাস্ট মি, আমরা যারা পলিটিশিয়ান আমরা কিন্তু সেদিকে চলে যাব জানুয়ারি মাস থেকেই। যেহেতু আমরা পনেরো বছর রাজনীতি করতে পারি নাই, আমরা রক্তের উপরে দাঁড়ানো একটা আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের হাতে এত রক্ত, এত অত্যাচার, এত লুট, এত নিপীড়ন, এত নির্যাতন, আমার মনে হয় না যে এই আওয়ামী লীগে এই মুহূর্তে এমন কোনো নেতা আছে যে এই এত এত অত্যাচারের সেই বোঝা কাঁধে নিয়ে আওয়ামী লীগের ইমেজকে ফেরত আনার মতো যোগ্যতা রাখে এই মুহূর্তে। এবং নৈতিকভাবেও যেটা আপনি চিন্তা করে দেখেন যে এত লাশের উপরে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক দল, এবং যারা গত তিনটা বার নির্বাচনকে যেভাবে হত্যা করেছে, নির্বাচনের গণতন্ত্রকে যেভাবে হত্যা করেছে, এবং মানে এই হত্যা করার পরে দাঁড়িয়ে কনফিডেন্টলি যারা উদযাপন করেছে যে ইউনো জিতবে বা নৌকা, জয় বাংলা বলে আগে বাড়ো, এখন সারা বাংলাদেশে জয় বাংলা বলে গর্তে ঢুকো, কারণ তারা কোথাও নাই। এবং আমি যেটা আগেও বলছি এখনো বলি যে এরশাদ সাহেবের পতনের পরও আপনার মিজান চৌধুরী যেভাবে দলকে ধরে দাঁড়িয়েছিল, ওয়ান ইলেভেনের সময় zillur rahman সাহেব আইবি কঙ্কটে খন্দকার দেলোয়ার যেভাবে ন্যাম ধরেছিল, আজকে আওয়ামী লীগ দুই মাস হয়ে গেল একটা মুরগির খোপও পেল না আওয়ামী লীগের কোনো নেতা দাঁড়িয়ে বলবে যে আমি আওয়ামী লীগ, যেটা রাইটলি আপনি পয়েন্ট করেছেন, ওনাদের মোরাল স্ট্যান্ডিং পয়েন্ট নাই। এই মোরাল স্ট্যান্ডিং পয়েন্ট যেহেতু যে কেন আওয়ামী লীগ এমন করছে, কেন আওয়ামী লীগ নির্বাচন দিয়ে বিরোধী দল হয় না, সমাজে না থাকলে তার আপনি দল করতে পারবেন না। সামাজিকভাবে এখন আওয়ামী লীগ একটা মীরজাফর লীগ ভাবে প্রমাণিত হয়ে গিয়েছে, মানে এমন অবস্থা যে আওয়ামী লীগের সাথে কেউ আওয়ামী লীগের মানে অপোজিটে জনগণ চলে গিয়েছে। তো এই জায়গা থেকে বের করে হয়ে আসা এবং আওয়ামী লীগের যে বিচার, আওয়ামী লীগের জন্য কোনো নেতৃত্ব এসে এই লায়াবিলিটি, যারা এই হত্যার সাথে জড়িত, লুটের সাথে জড়িত, লুটের সাথে জড়িত, সেই জিনিসটাকে যদি কন্ডেম করে এবং সেটার দায় দায়িত্ব বাদ দিয়ে এবং দলীয়ভাবে যদি সিদ্ধান্ত নিয়ে আসে, তখন দেখা যেতে আওয়ামী লীগ নির্দ্বিধায় মানুষ হত্যা থেকে আরম্ভ করে যা করছে। আওয়ামী লীগ যদি রাজনীতিতে মানে সত্যি কথা বলতে বিচার ফেস না করে আওয়ামী লীগকে যদি কাউ কেউ যদি খুব উদার মনে এসে এই দেশে বা এরা যদি বলে, তাহলে আমরা কিন্তু রাজনীতি করবো না।
সম্ভব শুধুমাত্র বাহুনিয়াজ আসছে তা না, তার অনেক ধরনের সিম্বল, মায়া তৈরি করে, মোহ তৈরি করে, ওসব মোহে ওই ওই ইয়ে মুগ্ধ হয়ে আমার এই রক্তকে অস্বীকার করা যাবে না।
গুড গভর্নেন্সের যেই হত্যা হয়েছে, যা করেছে, নাহলে আমাদের নেক্সট প্রজন্ম এই দেশে থাকবে না, এই দেশে রাজনীতি করার চিন্তা করবে না, আমরাই করবো না চিন্তা। আমি দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করতে আসছি, বাট আমি আমার কাজের জন্য, আমার গণতন্ত্র চর্চার জন্য ভবিষ্যতে কেউ এসে ক্ষতি করে দিবে, হাজার শত বছর জেলে দিয়ে দিবে, গুম করে রাখবে, এটা করে রাখবে, এগুলি তো আমরা দেখেছি। ইভেন কি ক্ষমতা থেকে যাওয়ার পর যে জিনিসগুলি আমরা দেখতে পাচ্ছি এবং যা হচ্ছে, আমার মনে হয় এই বিচারটা মানে সবচেয়ে বেশি just to create an example যে আগামীতে, এবং এই ম্যান মাইন্ডসেটের মানুষরা যাতে নেতৃত্বে না আসে, ভেরি ইম্পর্টেন্ট।
আমি এর সাথে অ্যাড করবো, প্রফেসর ইউনূস জাতিসংঘে বলছিলেন যে আমাদের তরুণরা যে দৃষ্টান্ত স্থাপন করছে বিশ্বের অনুপ্রেরণা, ডিকটেটরশিপ যেটা মানুষের অধিকারকে পদদলিত করে বছরের পর বছর এত কোটি কোটি মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসতে পারে, আপনি কোন ডেফিনিশনে এটাকে জাস্টিফাই করবেন? আর যদি আপনি যেটা আরব বসন্ত পারে নাই, যেটা এই যে বেনালির মতো লোকদের ওখানে যা ঘটেছে, ভিন্ন কায়দায় কিন্তু ওখানে স্বৈরতন্ত্র ফিরে এসছে, মনে রাখতে হবে। অনেক দেশেই যা হয়নি, আপনি বাংলাদেশে যদি এমন দৃষ্টান্ত স্থাপন করতে পারে, that would be historic, that would be a lesson the entire world.
না, you have to do it, এটা করতেই হবে। এখানে পারেন না, এইখানে এই জিনিস বাংলাদেশে করতে হবে, নাহলে বাংলাদেশের ম্যাক্সিমাম ভালো মানুষরা রাজনীতি করে নাই ভয়ে যে তাদের গুম হতে হবে, তাদের এই হতে হবে। এখন বাংলাদেশে ভালো ভালো ছেলেরা আমাদের কাছে আসছে রাজনীতি করার জন্য, because ওই ভয়টা অনেকাংশে কেটে গেছে। এমন একটা সময় ছিল মাহবুব ভাই, আমরা ফোন বন্ধ করে সরিয়ে রাখতাম, আমরা কথা মনে মনে হতো যে বন্ধ ফোনেও বুঝায় তারা শুনতে পারে। একটা স্ট্যাটাস দিয়ে আমরা পাঁচবার পরিবর্তন করতাম যে শব্দকে কিভাবে পরিবর্তন করা যায়। এই যে ভীতিটা নিয়ে আমরা থাকতাম, এই ভীতি নিয়ে থেকে রাজনীতি করা কঠিন। আপনি মুক্ত চিন্তা করতে পারবেন না, মুক্ত আলোচনা করতে পারবেন না।
না, শুধু রাজনীতিবিদদের কেন,
সুতরাং কোনোভাবেও এর বিচার ছাড়া আপনি যদি আওয়ামী লীগকে এস্টাবলিশ হতে দেন, তাহলে আগামীতে একটা বড় জেনারেশন আর কখনো রাজনীতি করবে না। এবং আপনি যেটা বলছেন যে বলছিলেন যে সিস্টেম দরকার, হ্যাঁ সিস্টেম দরকার, কিন্তু একটা করাপ্টেড পার্সন তার ইচ্ছা মতো করে কিন্তু সিস্টেমকে করাপ্টেড করবে, ওই সিস্টেমকেই করাপ্টেড করবে। দুই হাজার আট সালে কিন্তু বাংলাদেশ এত খারাপ ছিল না, আস্তে আস্তে জুডিশিয়ারি থেকে আরম্ভ করে, ব্যুরোক্রেসি থেকে আরম্ভ করে, আর্মি, সব কিছু, পুলিশ থেকে আরম্ভ করে আস্তে আস্তে কিন্তু পুরো সিস্টেমটাকে করাপ্টেড করা হয়েছে, যাতে এক জায়গায় বসেই পুরো দেশটা চালানো যায়। সিস্টেম তো ভালো খারাপ ছিল, কিন্তু ওই সিস্টেমকে করাপ্টেড হয়েছে, করাপ্টেড করা হয়েছে। তাই আমি বলছি যে আমি এখনো মনে করি বাংলাদেশকে ভালো করতে হলে ভালো মানুষের রাজনীতিতে আসতেই হবে।
খুব ছোট্ট করে আপনার।
কিন্তু অন্যায়ভাবে মানুষ, একটা মানুষের জীবন, কোরআনের ইয়ে আছে যে একটা মানুষের অন্যায় হত্যা করা মানে সারা মানব জাতিকে হত্যা করা। তো কাজেই এই এতগুলো জীবন যারা নিয়েছে, এই বিচার করে পৃথিবীর সামনে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, সম্পদ যারা নিয়ে গেছে, একটা হলো জীবন নিয়ে গেছে, একটা সম্পদ, দেশবাসীর আঠারো কোটি মানুষের সম্পদ যারা এই অলিগার্ক, আপনি দেখুন যদি এই সংস্কার আপনি এখন না করেন, অর্থাৎ তাদের শাস্তি বিধান যদি ত্বরান্বিত না করেন, আপনি তো দেশকে কোনো দিকে নিতে পারেন যদি সম্পদ আপনি ফেরত আনতে পারেন আর ওদেরকে যদি অ্যাকাউন্টেবল করতে পারেন। না হলে আজকে আমেরিকান এত মানবিক কথা বলে, কাজের বেলা কিছুই না, কারণ এই পেক আছে, এই পেক হচ্ছে যে they actually make congressman, তাদেরকে ইলেক্টেড হবে কে পরাজিত হবে তারা ডিটারমিন করে। এই টাকার উৎস কালো, তারা তারা টাকাগুলো কিভাবে ব্যবহার করে, তারা তো স্মার্ট, তারা মিডিয়া আকারে আসে, কেমন, তারা রাজনৈতিক শুধু দল নয়, তারা নানাভাবে আসে নির্বাচনে। এই কারণটা তারা কিভাবে এটা